দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের স্কোয়াড বেশি শক্তিশালী ছিল নাকি দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড বেশি শক্তিশালী, সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ এখনও পর্যন্ত কোনো বিশ্বকাপ জিততে পারেনি, সেটা টি টোয়েন্টি বিশ্বকাপ হোক, মানে আইসিসি ট্রফি তারা জিততে পারেনি। আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ শুধু জিতেছে একবার, আর কোনো কিছু তারা জিততে পারেনি। ট্রফি ট্রফি তারা কিছু পায়নি, এমনি সিরিজ জিতেছে কিন্তু গুরুত্বপূর্ণ ট্রফি, আইসিসি ট্রফি এগুলো কিন্তু জিততে পারেনি। তার কারণ হলো কি, তারা দলগত পারফরমেন্স করতে পারে না, তারপরে ধারাবাহিকভাবে পারফরমেন্স করতে পারে না, ভালো বোলিং করতে পারে না, যার কারণে হেরে যায়, ভুল টিম সিলেকশান হয়। এইবারও একটা ভুল টিম সিলেকশান হয়েছে, সেটা কি আমি পরে বলছি। আগে বলি দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের দল কেমন ছিল আর কোন কোন পরিবর্তন এসছে সেগুলো সব বলছি। লিটন দাস আগের বারও ছিল, এখনও রয়েছে। তারপর মোসাদ্দেক হোসেন আগের বার ছিল, এবার নেই, সুযোগ পায়নি। নাজমুল হোসেন শান্ত আগের বার খেলেছিল, খেলতে পারেনি, এবার তো আবার অধিনায়ক দলের, এটাই হাস্যকর বিষয়, কিন্তু কিছু করারও ছিল না। অন্য তাওহিদ হৃদয় বা তাসকিন আহমেদকে অধিনায়ক করা যেতে পারতো। এখন শোনা যাচ্ছে তাসকিন আহমেদ নাকি পুরোপুরি অ্যাভেলেবেল থাকবে না। এবার যদি পুরোপুরি অ্যাভেলেবেল না থাকে তখন আবার ভাইস ক্যাপ্টেন সেই দুটো ম্যাচের জন্য হয়তো অন্য কেউ হলেও হতে পারে। নুরুল হাসান সোহান আগের বার ছিল, এবার নেই। আর ইয়াসির আলী আগের বার ছিল, এইবার নেই। সাকিব আল হাসান অধিনায়ক ছিল আগেরবার, এবার এমনি প্লেয়ার হিসেবে খেলবে। আফিফ হোসেন আগেরবার টিমে ছিল, বাট এবার টিমে নেই, রিজার্ভ প্লেয়ার হিসেবে রয়েছে আফিফ হোসেন। ইয়াসির আলী নেই। তারপর সৌম্য সরকার এইবার রয়েছে, আগেরবারও ছিল। মেহেদী হাসান মিরাজ আবার আগেরবার ছিল, এইবার নেই। আফিফ হোসেনটা বলেছি। ইবাদত হোসেন চোটের জন্য ছিটকে গেছে, না হলে এবার থাকতো। হাসান মাহমুদ এইবার রিজার্ভ প্লেয়ার হিসেবে রয়েছে, আগেরবার কিন্তু মেন প্লেয়ার হিসেবে ছিল। মুস্তাফিজুর রহমান আগেরবার ছিল, এবারও রয়েছে স্কোয়াডের মধ্যে। নাসুম আহমেদ আগেরবার স্কোয়াডে ছিল, এবার নেই। শরীফুল ইসলাম আগেরবার স্কোয়াডে ছিল, এবারও রয়েছে। তাসকিন আহমেদ আগেরবার ছিল, এবারও রয়েছে, এবার ভাইস ক্যাপ্টেন হয়েছে। সেই জন্য অনেকগুলোই পরিবর্তন দেখা গেছে, মানে অনেকগুলো পরিবর্তন, নতুন নতুন কিছু প্লেয়ার এসেছে, যেমন তাওহিদ হৃদয় নতুন, তারপরে তারপরে আর কে নতুন, শেখ মেহেদী হাসান, শেখ মেহেদী ওটা নতুন। তারপরে লিটন দাস আগের বারও ছিল, সৌম্য সরকার ছিল, তারপর জাকির আলী অনিক নতুন, এরকম বেছে বেছে কিছু নতুন রয়েছে। তাই জন্য এইবার মোহাম্মদ সাই সাইফুদ্দিন সাইফুদ্দিন একে নিলে সাইফুদ্দিন একে নিলে একেবারে সম্পূর্ণ হতো। আর তানজিম হাসান সাকিব এসছে, ওই সাকিবের জায়গায়, মানে তানজিম হাসান সাকিবের জায়গায় যদি আর কি অলরাউন্ডার আসতো, একেবারে টিম সম্পূর্ণ হতো। আর লেগ স্পিনার আগের বার ছিল না, এবার কিন্তু লেগ স্পিনার নিয়েছে রিশাদ হোসেন, যে কোনো মুহূর্তে কিন্তু ভালো বোলিং করে দিতে পারে। আর স্লো উইকেটে, ওয়েস্ট ইন্ডিজের মতো স্লো উইকেটে কিন্তু এই মোসাদিক মোসাদিক না রিশাদ হোসেন রিশাদ হোসেন কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেও পারে বাংলাদেশের হয়ে, ভালো বোলিংও করে দিতে পারে। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের ব্যাপারটা আলাদাই হবে, আলাদাই ব্যাপার স্যাপার হবে। এখন দেখা যাক কী হয়, বাংলাদেশ জিততে পারে নাকি। তবে জেতার চান্স খুবই কম, তার কারণ সাউথ আফ্রিকা শ্রীলঙ্কাকে বাংলাদেশের হারানো খুবই মুশকিল হয়ে যাবে। আর এটা যদি বাংলাদেশের পিচে খেলা থাকতো তাও বাংলাদেশ কিছুটা হলেও ফেভারিট ছিল। বাংলাদেশকে কেউ বেছেই নিচ্ছে না, মানে ফেভারিট ফোর হিসেবে কেউ বেছেই নিচ্ছে না। প্লেয়াররা বেছে নেবে বা কী করে, যে টিমের মানে কোনো নিশ্চয়তা নেই যে প্লেয়ার এই দিন খেলে দেবে। আর তাওহিদ হৃদয়ের ওপর একটু বেশি ভরসা, সে খেললে হলো, নাহলে হলো না। সৌম্য সরকার, লিটন দাস এদের কোনো ধারাবাহিকতা নেই, এদের ওপর যে ভরসাটা, এই ভরসাটা তাদের ওপর করা যায় না, এর জন্যই হয়ে যায় তাদের সমস্যা, এর জন্যই তারা মানে হেরে যায়। সাকিব আল হাসানের ওপর বেশি ভরসা করে, সাকিব আল হাসান ব্যাটে বলে সে হয়তো পারফরমেন্স করে দেবে, কিন্তু বাকিদেরও পারফরমেন্স করতে হবে। আর বাংলাদেশ যে জন্য ব্যাকফুটে থাকে, ও পাওয়ার প্লেতেই দুটো তিনটে উইকেট হারায় এবং রান তুলতে পারে না। জিম্বাবুয়ের বিরুদ্ধে একই অবস্থা, ভালো টিমের বিরুদ্ধে কী করে পার্টনারশিপ করবে? ব্যাটিং উইকেট সে পিচে তিনটে উইকেট পড়ে যায়, তারপরে যে ম্যাচে পার্টনারশিপ একশো রানের হয় সেটা কোথায় দুইশো দুইশো দশ রানে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, বাংলাদেশ চল্লিশ রানের ভিতরে আবার সব উইকেট পড়ে যায়। এগুলো বাংলাদেশের পক্ষেই সম্ভব। এরকম কোনো দিন আমি দেখিনি একশো রানের পার্টনারশিপ হওয়ার পর নয় উইকেট পড়ে গেছে একশো তেতাল্লিশ রানে এসে, তেতাল্লিশ রানের ভিতরে নয় উইকেট, এটা কোনো দিন আমি দেখিনি, এই বাংলাদেশের ইনিংসেই দেখলাম। সেই জন্য আগের বারের থেকে অনেক অনেক গুণ এইবারের স্কোয়াডটা ভালো হয়েছে। তবে স্কোয়াডটা আরও ভালো হতে পারতো যদি আর কি মোহাম্মদ সাফিউদ্দিনকে নেওয়া যেতে পারতো, তাহলে আমার মনে হয় সলিড হতো। এছাড়া আরও আমি মনে করি ঠিক আছে বাংলাদেশের এই নিয়ে কাপ জেতার মতো টিম না হলেও হয়তো হারাবে, তবে এর থেকে আফগানিস্তান টিমটা আমার ভয়ঙ্কর লাগছে। তার কারণ ওদের দলে বেশি ম্যাচ উইনার প্লেয়ার রয়েছে, বাংলাদেশে নেই। বাংলাদেশে একমাত্র match winner player Taskin Ahmed, আর মুস্তাফিজুর রহমান বা তাসকিন আহমেদ এরা কখনোই ম্যাচ উইনার প্লেয়ার না, তবে ম্যাচ জেতাতে পারে, কিছু কিছু ম্যাচে ভালো বল করতে পারে, বাট ম্যাচ উইনার প্লেয়ার ওই সাকিব আল হাসানই আছে। আর তৌহিদ হৃদয় সব ম্যাচে ম্যাচ উইনার না, কোনো কোনো ম্যাচে হয়তো খেলে উঠতে পারে। ম্যাচ উইনার প্লেয়ার একটাই, মানে ম্যাচ উইনার প্লেয়ার না থাকার জন্যই। আর মাহমুদুল্লাহ আগের বার ছিল না, এবার কিন্তু মাহমুদুল্লাহকে নেওয়া হয়েছে, এটা একটা সঠিক সিদ্ধান্ত। মাহমুদুল্লাহ মানে গুরুত্বপূর্ণ সময় এসে চাপের মুহূর্তে যখন পরিস্থিতি অনুযায়ী যেরকম যখন মেরে খেলার দরকার তখন মেরে খেলে, আবার যখন ধরে খেলার দরকার তখন ধরে খেলে, মানে অসাধারণ। এই মাহমুদুল্লাহর মধ্যে ধারাবাহিকতা আছে, তাও একটু ধারাবাহিকতা আছে আছে এবং ওই মাহমুদুল্লাহকে ভালোই লাগে। প্রথম প্রথম যখন এসেছিলো তখন তো ভালো ছিল। আর আরেকটা প্লেয়ার ছিল বাংলাদেশের সাব্বির রহমান, ওই প্লেয়ারটা টি টোয়েন্টির জন্য একদম উপযুক্ত প্লেয়ার ছিল, যেখানে অন্য প্লেয়াররা ধারাবাহিকভাবে খেলতে পারতো না। সাব্বির রহমান সেই এশিয়া দু এশিয়া কাপ দু হাজার ষোলোতে এসে রান করে দিয়েছিল, বাংলাদেশের হয়ে বোধহয় সর্বোচ্চ রান করেছিল। তারপর টিম তারপর তাকে আর সুযোগই দেয়নি। মানে বাংলাদেশের ভালো প্লেয়ার উঠতে পারে না একটাই কারণে, আরসিবি যেমন প্লেয়ারদের ওপর ভরসা রাখে না, ভরসা রাখে বাংলাদেশ শান্তর মতো প্লেয়ারের ওপর, যাদের কোনো ধারাবাহিকতা নেই, খেলতে পারে না, আবার ওদিকে নেয় না। আর সে মেহেদী হাসান মিরাজকে নেয়নি, আমি মনে করি ঠিকই আছে, তার কারণ সে ম্যাচই খেলেনি, তাকে কী হিসেবে নেবে? আর তানভীর ইসলামকে নিয়েছে, আমি তাকে নেওয়াতে অবাকই হয়েছি, মানে সে মাত্র চারটে টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, সেরকম ভালো পারফরমেন্সও করতে পারেনি, কী হিসেবে তাকে হুট করে নিয়ে নিল আমি বুঝলাম না। অভিজ্ঞতার ভিত্তিতে নেয়নি, বোঝাই গেছে, তাকে হয়তো খেলানো হবে না, বাট নেওয়া হয়েছে। হয়তো স্পিনারদের মধ্যে হয়তো খেলানো হতে পারে রিশাদ, তার সাথে শেখ মেহেদী, আর তার সাথে সাকিব আল হাসান, তিনজন স্পিনার, দুজন ফাস্ট বোলার, সেটা শরীফুল ইসলাম আর মুস্তাফিজুর রহমান, এই দুজন হতে পারে, অথবা এটাও হতে পারে তাসকিন, হয়তো যখন তাসকিন আহমেদ ভাইস ক্যাপ্টেন থাকবে তখন তাসকিন আহমেদকে নিতে হবে, তখন শরীফুল মুস্তাফিজের মধ্যে যে কোনো একজন খেলবে বা তিনজন পেসার খেলবে, তখন একটা স্পিনার বসাতে হবে, সেক্ষেত্রে শেখ মেহেদী বসবে, তার কারণ রিশাদ হোসেনকে খেলাবে ব্যাটিংয়ের জন্য আমার যতদূর মনে হয়। আর তার সাথে সাকিব রয়েছে, মাহমুদুল্লাহ অফ স্পিন বলটা করে দিতে পারে, সেই জন্য অসুবিধা খুব একটা হবে না, চলতে পারে। তবে মোহাম্মদ সাফিউদ্দিন থাকলে একটা ফাস্ট অলরাউন্ডার পেয়ে যেত, ফাস্ট বোলিং অলরাউন্ডার প্লাস ব্যাটিংটাও পেয়ে যেত। একেবারে চরম বোকামি করেছে বাংলাদেশ ওখানে। আর শান্ত নিজে বলেছে যে আমরা নিজেদের খেলার সময় একশো পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি, আর সাকিব আল হাসান মানে বড় ভাইয়ের কাছ থেকে কিছু আমাদের চাওয়ার নেই, সে কীরকম লেভেলের প্লেয়ার আমরা সকলেই জানি, সে পারফরমেন্স করে দেবে, ওই নিয়ে কোনো টেনশন নেই। আর লিটন দাস এখন খেলতে পারছে না ঠিকই, ও ফর্মে ফিরে আসবে, কোনো ব্যাপার নেই। লিটন দাসের আমি দেখেছি অনেকে বলে খ্যাপায়, মায়ের দোয়া ক্রিকেট টিম বলে, মানে ট্রল করে বাংলাদেশ ক্রিকেট কে, কেন এই যে হাস্যকর কিছু কিছু রেকর্ড করে, তারপরে ভালো খেলতে পারে না বলে। এবার একমাত্র প্লেয়ারই তার কারণ, কোথায় প্লেয়াররা ধারাবাহিকভাবে খেলে দেবে, মানে মানে এই বাংলাদেশে বিরাট কোহলি তৈরি হবে কি করে, মানে বিরাট কোহলি বা ভালো ভালো প্লেয়ার, ম্যাচ উইনার প্লেয়ার, বা অস্ট্রেলিয়া যেরকম ম্যাচ উইনার প্লেয়ার রয়েছে, একা ম্যাচ ঘুরিয়ে দিতে পারে, এরকম নেই। তার প্রধান কারণ হলো মানে তারা পেরে ওঠে না, ওইখানে সেরকম ক্রিকেট খেলে আসে, ক্রিকেটের জন্য উপযুক্ত বেশি, বাংলাদেশে অতটা সাহায্য হয়তো পায় না এবং ওই জন্যই অবস্থাটা খারাপ, এই জন্যে ওরা মানে অতটা ভালো খেলে উঠতে পারে না এবং প্র্যাকটিস হয়তো কম করে। একমাত্র সাকিব আল হাসানই পরিশ্রমী বেশি, মানে ম্যাচ শেষ হয়ে গেলেও সে বল করে যায়, নাহলে ব্যাট করতে থাকে। মানে বিরাট কোহলি যেরকম পরিশ্রমী, বাংলাদেশের সাকিব আল হাসানই বলতে গেলে বিরাট কোহলি। হে বাংলাদেশের সাকিব আল হাসানই বলতে গেলে আর তামিম ইকবাল, এই দুজন পরিশ্রমী ক্রিকেটার, মাহমুদুল্লাহ, এই কয়েকজন সিনিয়র যারা ক্রিকেটার, এরা হয়তো হ্যাঁ সেরকম মানে হাই ফাই লেভেলের পারফরমেন্স করতে হয়তো পারেনি, পারফরমেন্স করেছে অনেক। এই যে এখনকার যেসব যে লিটন দাস, সৌম্য সরকার, এদের থেকে ভালো করেছে। এরা সাধারণ একটা টিমের বিরুদ্ধে খেলতে পারে না, এরা বড় টিমের বিরুদ্ধে কী করে খেলবে, এদের কাছে তো আশা করা যায় না সেটা। এটাই হলো বিষয়। সেই জন্য আমার মনে হয় এবারের স্কোয়াডটাই বেশ হবে, সাফিউদ্দিনকে নিলে ভালো হতো। আর শান্ত ছাড়া আর কাকে অধিনায়ক করা যাবে এখন, কিছু করার নেই, শান্তকেই খেলতে হবে, কিচ্ছু করার নেই। এবার এর পরের বছর তখন আলাদা ব্যাপার, তখন নতুন কাউকে হয়তো করা যেতে পারতো অধিনায়ক। আর কে, লিটন দাস এমন কিছু ক্যাপ্টেন্সি ভালো না, লিটন দাস নিজেই যে ক্যাপ্টেন্সি মানে খেলতে পারে না, তাকে কী হিসেবে নেওয়া হবে? আর শান্ত এত স্লো খেলে, স্ট্রাইক রেট প্রচণ্ড কম টি টোয়েন্টি ক্রিকেটে। অনেক প্লেয়ারেরই স্ট্রাইক রেট কম থাকে। কে এল রাহুল যে প্লেয়ারটা, ওইটারও স্ট্রাইক রেট কম ছিল, ওই প্লেয়ারটার একদম স্ট্রাইক রেট কম ছিল একশো দশের নিচে, তারপর পরে খেলে বাড়িয়ে দিয়েছিল, যেটা শান্ত এখনও পর্যন্ত পারেনি।